হাই বন্ধুরা, এদিক তাকাও, হাই দাও।
হাই।
দেখেন এদিক আসো বাবা। আমার মেয়েটার শরীর খারাপ, জ্বর সর্দি।
মা তো আমার এগুলো দে আঠা।
হুম, হাত মুখ ধুয়ে এসো। তো তার মধ্যেও দেখেন পড়তে বসেছে, পড়াশোনা করতেছে। এই দেখেন একা একাই লিখতেছে। ওকে বললাম যে হচ্ছে ঘুম আসাই দেই, ও বলতেছে না মা আমি পড়বো না, পড়তে বসবো। তো দেখেন ও একা একা পড়তে বসছে, আবার লিখতেওছে। একবারেই ভালো হবে না লেখা, আস্তে আস্তে সুন্দর হবে। তো ওর যে পড়ার আগ্রহ, এটাই তো অনেক। অসুস্থ শরীর নিয়ে ও পড়তেছে। আসো বাবা,
মাছটা মুছে দাও।
এখানে মশো। ওকে আপনারা দেখলেই বুঝতে পারবেন ওর শরীরটা আসলে খুবই খারাপ। বাবা, ওর শরীরে কিন্তু প্রচণ্ড জ্বর। বন্ধুরা আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন আমার মেয়েটা তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি।
Bye bye.